হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্যৈব নস্তেব নস্তেব গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির দীক্ষা প্রাপ্তি নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। অতপর শ্রীশ্রীগোঁসাইজি আকাশগঙ্গার আশ্রমে থাকিয়া কঠোর সাধন করিতে লাগিলেন। দিবারাত্র আসনে বসিয়া ঘোর তপস্যায় নিযুক্ত হইলেন। তিনি যখন যে কার্যে প্রবৃত্ত হইতেন তখন তাহাতে আপনাকে ঢালিয়া দিতেন, তাহাতে ডুবিয়া যাইতেন। আহার নিদ্রা পরিত্যাগ করিয়া মন্ত্রের সাধন কিংবা শরীর পতন এইভাবে কার্য করিতেন। নূতন সাধনেও তিনি এইভাবে প্রবৃত্ত হইলেন। এই সময় একদিন তাহার গুরুদেব তাহার নিকট আসিয়া বলিলেন, তোমাকে সন্ন্যাস গ্রহণ করিতে হইবে। কাশীধামে হরিহরানন্দ সরস্বতী নামে একজন সন্ন্যাসী আছেন, তুমি তাহার কাছে যাইয়া সন্ন্যাস গ্রহণ করো। ব্রাহ্ম সমাজে গমন, উপবীত ত্যাগ, ব্রাহ্মণেতর জাতির অন্নভোজন প্রভৃতি যাহা কিছু তোমার জীবনে ঘটিয়াছে সে সমস্তই তাহার নিকট বলিও, কোনো কথাই গোপন করিও না। তোমার কথা শুনিয়া তিনি তোমাকে যেরূপ করিতে বলিবেন তুমি অবিচারে তাহা করিও, তাহাতে তোমার কল্যাণ হইবে। গুরুদেবের আদেশ শিরোধার্য করিয়া গোস্বামী মহাশয় তাহার ব্রহ্মচারী বন্ধুর সহিত কাশীধামে গমন করিলেন। তাহারা তথায় উপনীত হইয়া হরিহরানন্দ সরস্বতীর সহিত সাক্ষাৎ করিলেন এবং তাহার গুরুদেব যেরূপ বলিয়া দিয়াছিলেন স্বামীজিকে আনুপূর্বিক তাহা জানাইয়া সন্ন্যাস গ্রহণের অভিলাষ প্রকাশ করিলেন। স্বামীজি গোস্বামী মহাশয়ের কথা শুনিয়া বলিলেন, তুমি যেরূপ নির্মল ও পবিত্র তাহাতে তোমার কিছুরই আবশ্যক নাই।
তবে শাস্ত্র ও সদাচারের মর্যাদা রক্ষা করা উচিত। যথাশাস্ত্র প্রায়শ্চিত্ত করিয়া তোমাকে উপবীত গ্রহণ করিতে হইবে। এইরূপ করিবার পর আমি তোমাকে সন্ন্যাস দিব। আমি শাস্ত্রের দাস, সুতরাং শাস্ত্র মর্যাদা লঙ্ঘন করিতে অসমর্থ। এই জন্যই তোমাকে এই কথা বলিলাম। আর তুমি যখন আমার কাছে আসিয়াছ, তখন যাহাতে তোমার মঙ্গল হয় আমার তাহাই করা উচিত। প্রায়শ্চিত্ত করিয়া উপবীত না লইয়া সন্ন্যাস গ্রহণ করিলে তোমার কোনো ফল হইবে না, সন্ন্যাস লওয়া বিফল হইবে। আর ব্রাহ্মণের শিখাসূত্র ত্যাগ করিয়া সন্ন্যাস লইতে হয়। উপবীত না থাকিলে ত্যাগ করিবে কি? এই জন্যই তোমাকে প্রায়শ্চিত্ত করিয়া পৈতা লইতে বলিতেছি। গোস্বামী মহাশয় স্বামীজির আদেশ পালনে সম্মত হইলেন। তখন স্বামীজি তাহাকে যথাশাস্ত্র প্রায়শ্চিত্ত করাইয়া উপবীত প্রদান করিলেন। পরে তাহাকে সন্ন্যাস দিলেন। গোস্বামী মহাশয় শাস্ত্রোক্ত বিধি অনুসারে বিরজা হোম আদি সমাপন করিয়া শিখা ও সূত্র ত্যাগপূর্বক চতুর্থাশ্রম অবলম্বন করিলেন। সন্ন্যাস গ্রহণ করিবার পর তিনি সংসার পরিত্যাগ করিবার সংকল্প করিয়াছিলেন, কিন্তু তাহার গুরুদেব পরমহংসজি তাহাকে সংসার ছাড়িতে নিষেধ করিয়া বলিলেন, তুমি পূর্বের ন্যায় স্ত্রী পুত্রাদির সহিত একত্র থাকিয়া সাধন করো, তাহাতেই তোমার মঙ্গল হইবে। এই তোমার পথ। সংসার ত্যাগ করা তোমার পথ নহে, তাহা করা তোমার ঠিক হইবে না। আর ব্রাহ্ম সমাজ ত্যাগ করিও না, যেমন আছো সেই রূপই থাকো। কালে সর্পনির্মুখের ন্যায় একে একে সমস্তই খসিয়া যাইবে। হট করিয়া কিছু করিলে উপকার না হইয়া বরং অপকারী হইবে। গুরু আজ্ঞা শিরোধার্য করিয়া গোস্বামীপাদ গয়ায় প্রত্যাগমন করিলেন এবং আকাশ গঙ্গার আশ্রমে থাকিয়া কঠোর সাধন করিতে লাগিলেন। তাহার গুরুদেব এই সময় তাহার নিকট উপস্থিত হইয়া সাধন সম্বন্ধে তাহাকে সাহায্য করিতেন।
একদিন গোস্বামীপাদ তাহার গুরুদেবকে জিজ্ঞাসা করিলেন যে, শাস্ত্রে যে সকল সিদ্ধির কথা আছে তাহা কি সত্য? মানুষের কি ওই সকল অলৌকিক শক্তি হয়? পরমহংসজি সহাস্যে উত্তর করিলেন, অষ্টসিদ্ধির কথা যাহা শাস্ত্রে আছে তাহা সমস্তই সত্য। তপস্যা দ্বারা সাধকের ওই সকল শক্তি হয়। গোস্বামী মহাশয় বলিলেন, আমার বিশ্বাস হয় না। পরমহংসজি বলিলেন, সচক্ষু দেখিলে বিশ্বাস করিবে? দেখিতে চাও তো আমার সঙ্গে আইস। এই বলিয়া তিনি তাহাকে এক নির্জন স্থানে লইয়া গেলেন এবং এক একটি করিয়া অষ্টসিদ্ধির সমস্তগুলি ব্যাপার তাহাকে দেখাইলেন। তিনি কখনো বাতাস অপেক্ষা লঘু হইয়া পক্ষীর ন্যায় শূন্যে বায়ু সাগরে ভাসিয়া বেড়াইতে লাগিলেন, কখনো পরমাণুর ন্যায় সূক্ষ্ম হইয়া পর্বত ভেদ করিয়া অপর পার্শ্বে গমন করিলেন। এইরূপে তিনি শিষ্যকে অষ্টসিদ্ধির যাবতীয় কার্যগুলি দেখাইলেন। এইখানে লেখক টীকা লিখিতেছেন, অষ্টসিদ্ধি যথা অনিমা, লঘিমা, মহিমা বা গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, বশিত্ব, ঈশিত্ব এবং যত্র কামা বশায়িত্ব। অনিমা অর্থাৎ আয়তনে বৃহৎ হইলেও পরমাণুর ন্যায় ক্ষুদ্র হইবার শক্তি। লঘিমা গুরুভার হইলেও তুলার ন্যায় লঘু হইবার সামর্থ্য। মহিমা ক্ষুদ্র হইলেও পর্বত প্রভৃতির ন্যায় বৃহৎ হইবার ক্ষমতা। প্রাপ্তি ইচ্ছামাত্র দূরবর্তী পদার্থ নিকটে প্রাপ্ত হইবার শক্তি। প্রাকাম্য ইচ্ছা শক্তির অব্যাঘাত, অর্থাৎ যাহা ইচ্ছা হইবে তাহাই সুসিদ্ধ হইবে। বশিত্ব যে শক্তির প্রভাবে সমস্ত বশীভূত হয়। ঈশিত্ব সমস্ত পদার্থের উপর কর্তৃত্ব করিবার ক্ষমতা এবং যত্র কামা বশায়িত্ব অর্থাৎ সত্য সংকল্পতা। এই শক্তির প্রভাবে বিষকে অমৃত, অমৃতকে বিষ, মৃতকে জীবিত এবং জীবিতকে মৃত করিতে পারা যায়। এই হল অষ্টসিদ্ধি। অনন্তর পরমহংসজি সূক্ষ্মদেহে অন্য শরীরে প্রবিষ্ট হওয়ার ব্যাপারও দেখাইলেন। তথায় একটি মৃতদেহ পড়িয়াছিল। তিনি স্বীয় স্থূলদেহ হইতে সূক্ষ্মদেহে বাহির হইয়া সেই মৃতদেহে প্রবেশ করিলেন। তিনি মৃতদেহে প্রবিষ্ট হইলে সেই শব সজীব হইয়া উঠিয়া বসিল এবং তাহার নিজের শরীর মৃতবৎ হইল।
মৃতদেহে প্রবেশ করিয়া পরমহংসজি গোস্বামী মহাশয়ের দিকে চাহিয়া হাসিতে হাসিতে বলিলেন, এখন বিশ্বাস হইল কি? গোস্বামী মহাশয় এতক্ষণ অবাক হইয়া তাহার গুরুদেবের কার্য দেখিতেছিলেন। এক্ষণে তাহার কথা শুনিয়া তিনি চমকিয়া উঠিলেন। পরে বিনীতভাবে বলিলেন, আর অবিশ্বাস হইবে কেন? আপনি যাহা দেখাইলেন ইহাতে কি আর অবিশ্বাস থাকিতে পারে? আপনার অলৌকিক ক্ষমতা। গোস্বামীপাদের কথা শুনিয়া পরমহংসজি বলিলেন, সাধন করো, তোমারও এই সকল ক্ষমতা হইবে। এখানে লেখক টীকা লিখিতেছেন, উপরে যাহা লিখিত হইল তাহা প্রভুপাদের শ্রীমুখ হইতে শুনিয়াছি। গোস্বামীপাদের গৈরিক বস্ত্র পরিধান ও তীব্র বৈরাগ্য দেখিয়া তাহার ব্রাহ্ম বন্ধুগণের মনে ভয় হইল। তাহারা ভাবিলেন, গোসাই সংসার ছাড়িয়া চলিয়া যাইবেন। এইরূপ ভয় হওয়াতে তাহারা কলিকাতায় ভগবতী যোগমায়াকে লিখিলেন যে আপনি শীঘ্র আসিয়া আপনার স্বামীকে লইয়া যান, আসিতে বিলম্ব করিলে তাহাকে হারাইবেন। পত্র পাইয়া জননী অবিলম্বে গয়ায় গেলেন এবং প্রভুপাদকে কলিকাতায় লইয়া আসিলেন। গোস্বামীপাদ একদিন ভজন করিতে বসিয়া কিছুতেই মন স্থির করিতে পারিতেছিলেন না। তাহার মনে দারুণ অশান্তির উদয় হইল। অভিমানের আগুনে প্রাণ জ্বলিয়া যাইতে লাগিল। তিনি যন্ত্রণায় ছটপট করিতে লাগিলেন। গৃহে তিষ্ঠিতে না পারিয়া ছুটিয়া রাজপথে বাহির হইয়া পড়িলেন। কি করিবেন, কি করিলে এই যাতনার হাত হইতে নিষ্কৃতি পাইবেন ভাবিয়া স্থির করিতে পারিতেছিলেন না। এমন সময় একজন মুটে সেইখানে আসিয়া উপস্থিত হইল। গোস্বামী মহাশয় দিকবিদিক জ্ঞানশূন্য হইয়া কাঁদিতে কাঁদিতে তাহার পায়ে লুটাইয়া পড়িলেন এবং দুই হাতে তাহার পদধূলি লইয়া সর্বাঙ্গে মাখিতে লাগিলেন। তাহার এই কার্যে মুটের প্রাণও গলিয়া গেল। তাহার নয়ন হইতে অশ্রু বিগলিত হইতে লাগিল। সেও গোস্বামী মহাশয়ের পদরেণু গ্রহণ করিতে লাগিল। পথের লোক মুগ্ধ নেত্রে অবাক হইয়া এই ব্যাপার দেখিতে লাগিল। এইরূপে কিছুকাল গত হইলে উভয় স্থির হইয়া উভয়কে আলিঙ্গন করিলেন। এইরূপ করাতে গোস্বামী মহাশয়ের প্রাণের সমস্ত জ্বালা যন্ত্রণা, সমুদয় অশান্তি দূর হইল। তিনি প্রশান্ত মনে গৃহে ফিরিয়া আসিলেন। মুটেও তাহার গন্তব্যস্থানে চলিয়া গেল।
একদিন গোস্বামীপাদ দেবেন্দ্রনাথ ঠাকুরের সহিত সাক্ষাৎ করিবার জন্য তাহার কাছে যান। মহর্ষি সে সময় চুঁচুড়ায় গঙ্গার উপরে একটি বাড়িতে থাকিতেন। গোস্বামীপাদ উপস্থিত হইবা মাত্র তিনি তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন, তোমাকে যে নূতন মানুষ দেখিতেছি, তুমি কিছু নূতন বস্তু লাভ করিয়াছ, এ অমূল্য পদার্থ কোথায় পাইলে? গোস্বামী মহাশয় বলিলেন, গয়ার পাহাড়ে একটি মহাপুরুষ কৃপা করিয়া আমাকে ইহা দিয়াছেন। মহর্ষি বলিলেন, যে বস্তু পাইয়াছ ইহা দ্বারা তুমি ধন্য হইবে, উদ্ধার হইয়া যাইবে। এ দেব দুর্লভ পদার্থ কদাচ পরিত্যাগ করিও না। কিন্তু ব্রাহ্ম সমাজে তোমার স্থান হইবে না, তুমি তথায় তিষ্ঠিতে পারিবে না। ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিতে হয় করিবে, কিন্তু এ বস্তু কখনো ছাড়িও না। অনন্তর মহর্ষি মহাশয়ের সহিত গোস্বামীপাদের ধর্ম সম্বন্ধে অনেক আলাপ হইল। পরে তিনি তাহাকে অভিবাদন করিয়া কলিকাতায় প্রত্যাগমন করিলেন। এইখানেই বর্তমান প্রসঙ্গটির পরিসমাপ্তি এবং আজকের পাঠ সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।